রাজনীতিবিদেরা কিভাবে জনগণকে বোকা বানায় আসুন দেখে আসি। গণভোটের নামে কি বাটপাড়িটা শুরু হয়েছে।
গণভোট 2026। সবার মনে একটা প্রশ্ন, গণভোটটা আসলে কি? গণভোটটা হলো আসলে একটা ভবিষ্যৎ বাংলাদেশের ম্যাপ। ভবিষ্যৎ বাংলাদেশ থেকে আপনি কি চান আর কি চান না একজন নাগরিক হিসেবে, তার একটা খতিয়ান।
আপনি কি এমন একটি বাংলাদেশ দেখতে চান যেখানে কেউ চাইলে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না?
এমন বাংলাদেশ যেখানে সরকার চাইলেই বিরোধী দলের সম্মতি ছাড়া জরুরি অবস্থা জারি করতে পারবে না, চাইলেই জরুরি অবস্থার সময় নাগরিকের বেঁচে থাকার অধিকার কেড়ে নিতে পারবে না, চাইলেই এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারবে না।
আপনি কি চান সংসদে একটি উচ্চকক্ষ থাকুক?
দলগুলো ক্ষমতায় গিয়ে 2/3 সদস্যের জোরে যেন সংবিধান যেমন ইচ্ছে বদলে না ফেলতে পারে, এটা চান? সংবিধানের যে কোনো পরিবর্তন করতে হলে উচ্চকক্ষের সমর্থন লাগুক, এটা চান?
সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের পরিবর্তন আপনার মতামত ছাড়া কেউ করতে না পারুক, অর্থাৎ গণভোট ছাড়া সংবিধানের গুরুত্বপূর্ণ বিধানের কোনো পরিবর্তন সরকার যেন করতে না পারুক।
আপনি কি চান তত্ত্বাবধায়ক সরকার কিভাবে তৈরি হবে এটা সরকারি দল এবং বিরোধী দল মিলেই ঠিক করুক?
একই রকম ভাবে নির্বাচন কমিশন, পিএসসি, সিএজি এসব গুরুত্বপূর্ণ নিয়োগে বিরোধী দলেরও ভূমিকা থাকুক।
আপনি কি চান সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়ুক?
দেশের বিচার ব্যবস্থা সরকারের প্রভাব মুক্ত থেকে স্বাধীনভাবে কাজ করুক, যাতে আমাদের মতন সাধারণ মানুষ বিচার পেতে পারে।
আপনি কি চান সব বিভাগীয় শহরে উচ্চ আদালত স্থাপন হোক?
ধরেন আপনার স্বজন খুন হয়েছে, সেই খুনের দায়ে দণ্ডপ্রাপ্ত আসামিকে প্রেসিডেন্ট চাইলেই ক্ষমা করে দিতে পারে। আপনি কি চান আপনি অর্থাৎ ক্ষতিগ্রস্ত পরিবারের অনুমতি ছাড়া রাষ্ট্রপতি এরকম কোনো অপরাধীকে ক্ষমা করতে না পারুক?
আপনি কি চান যে আমাদের মৌলিক নাগরিক অধিকারের সংখ্যা বৃদ্ধি পাওয়া উচিত? যেমন ধরেন ইন্টারনেট পাওয়া, এটা কি একটা মৌলিক নাগরিক অধিকার হওয়া উচিত, যাতে ভবিষ্যতে আবারও কোনো খুনি সরকার এসে ইন্টারনেট বন্ধ করে আমাদের উপর হত্যাযজ্ঞ না চালাতে পারে?
রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য বজায় থাকুক, এটা কি আপনি চান?
বাংলা ভাষার পাশাপাশি দেশের অন্যান্য জনগোষ্ঠীর ভাষার স্বীকৃতি পাক, এটা কি আপনি চান?
আপনি যদি এই পরিবর্তনগুলো চান,
আপনি যদি এই
যেই জুলাই সনদ তারা মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা আলোচনা করেও সমাধান করতে পারে নাই, সেই জুলাই সনদ আপনাকে আমাকে বোঝানোর সময় নিয়েছে মাত্র 2 মিনিট। যদিও তারা বলেছে 3 মিনিট, মূল বক্তব্য ছিল 2 মিনিট। কথা হলো, যেগুলো আপনারা ঘন্টার পর ঘন্টা একসাথে বসেও সমাধান করতে পারলেন না, সেটা আমাকে কিভাবে আপনি 2 মিনিটে বোঝাতে চান? আপনি বলতেছেন যে দেশ কিভাবে চলবে সেটা নির্ধারণ করব আমি, কি পরিবর্তন হবে কি হবে না সেটা নির্ধারণ করব আমি, কিন্তু আমার সেই নির্ধারণের ক্ষমতাটা কোথায়? আপনি আমার কাছে শুধু হ্যাঁ অথবা না জানতে চেয়েছেন, আমি কিভাবে আপনার সাথে একমত হব? আপনি আপনার বোঝটাকে আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, সেই বোঝটা আমি কেন নিয়ে নেব, মেনে নেব?
আপনি চাইলে একটি ওয়েবসাইট তৈরি করতে পারতেন, সেখানে আপনাদের সবগুলো কারণ দিতে পারতেন, মানুষ অতি সহজে সেখানে গিয়ে হ্যাঁ না ভোট দিতে পারত। হ্যাঁ, এখানে ফেক আইডি পড়তো, সমস্যা নাই, তারপরও একটা মানুষ জানতে পারতো অন্তত যে ওখানে আসলে কি কি বিষয় আছে। মোট ৮৪টা বিষয় আছে বলে আমরা শুনেছি, আর আপনি আমাকে মাত্র ১০-১২টা কাহিনী শুনিয়ে হ্যাঁ ভোট দিয়ে দিয়ে দিতে বলতেছেন। তো বাকি কাহিনীগুলো কি আছে ৭০টার ভিতরে, সেটা আমি কিভাবে জানবো? সেই কারণটা আপনি আমাকে উল্লেখ করেন নাই। এখানে যে ১২টি কারণ আপনি উল্লেখ করেছেন বা ১৪টি কারণ আপনি উল্লেখ করেছেন, সেখানে শুধুমাত্র বিচার বিভাগ আলাদাকরণ ছাড়া বাকি সবগুলো বিষয় ক্ষমতায় না গিয়েও কিভাবে ক্ষমতার স্বাদ গ্রহণ করা যায় সেই বিষয়গুলো আপনি উল্লেখ করেছেন। বিরোধী দল থেকে কিভাবে ডেপুটি স্পিকার দিতে হবে সেটা আপনি ওখানে উল্লেখ করেছেন। কিভাবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতা কমিয়ে আনা যায় সেটা আপনি উল্লেখ করেছেন। এখানে জনগণের ফায়দাটা কোথায়? এখানে তো যারাই যা কিছুই আছে সবকিছু ক্ষমতা কেন্দ্রিক। শুধুমাত্র বিচার বিভাগের এই বিষয়টা যদি আমি বাদ দিই, তাহলে আর কোনো কিছুই জনগণের কোনো কল্যাণে আসে না। সবকিছুই আসে কার? যে ক্ষমতায় যেতে পারবে না সেও যেন ক্ষমতার স্বাদ উপভোগ করতে পারে, সেই সুযোগটা আপনি চেয়েছেন জনগণের কাছে। তো যেই আলোচনা আপনারা নিজেরাই সমাধান করতে পারেন নাই, সেটার সমাধান চাচ্ছেন জনগণের কাছ থেকে, কারণ পরবর্তীতে যদি বিচার হয় আপনি যেন ফেঁসে না যান। জনগণকে ফাঁসিয়ে দিচ্ছেন। ৮৪টা কারণের ভিতরে আপনি ১৪টা কারণ আমাকে বলবেন, বাকি ৭০টা আপনি গোপন রাখবেন এবং আমাকে বলবেন যে আপনার সাথে আমি হ্যাঁ বলবো। এই যে প্রতারণা, এই বাটপারি, এই বাটপারির নামই রাজনীতি। এই রাজনীতি আমরা চাই না বাংলাদেশে। সেটা আপনি জানতে চান নাই আমার কাছে? আপনি কি উন্মুক্ত করে দিয়েছিলেন, একটা ওয়েবসাইট তৈরি করেছিলেন যেখানে আমি গিয়ে আমার মতামত দিতে পারবো, আমি আমার ইচ্ছাটা প্রকাশ করতে পারবো, আমি কি পরিবর্তন চাই সেটা আমি বলতে পারবো? সেখানে আমার মতামত নেওয়া হয় নাই। অথচ এটাকে পাশ করার জন্য আমার মতামত লাগবে। কারণ কি? কারণ যদি কেউ দোষী সাব্যস্ত হয়, যদি এই আইনের কারণে আবারও কোনো একটা দুর্ঘটনা ঘটে, সেটা দায়ভার জনগণের উপরে চাপিয়ে দেওয়া যায় যে জনগণ হা ভোট দিয়েছিল এই কারণে এটা হয়েছে। এই যে বাটপারি, এই বাটপারি যতদিন বাংলাদেশে বন্ধ না হবে ততদিন কোনো সমাধান হবে না। ক্ষমতায় না গিয়ে ক্ষমতার স্বাদ, ক্ষমতার কাছে থাকার যে আকাঙ্ক্ষা আপনাদের, সেটা এখানে ফুটে উঠেছে। আর কোনো কিছু এখানে ফুটে ওঠে নাই। এই বাটপারি আর কতকাল চলবে?